হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, টমেটো দিয়ে ডিম ভাজা। Wow, yummy yummy. কার কার এরকম খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও। আর কেউ যদি খেতে চাও চলে আসো বন্ধুরা, দেরি করো না। আমার তো একেবারে খেতে মন চাইছে। Wow, yummy yummy. কত যে স্বাদ হবে মনে হয়। চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি, আমার ভাজা প্রায় শেষ হয়ে গেছে, দেরি করলে কিন্তু পাবে না। আমি তো এখন খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো কেমন হয়েছে। কে কে খাবে বন্ধুরা চলে আসো। খাওয়ার পরে দেখি ওয়াও, ইয়ামি, সেই টেস্ট, সেই স্বাদ। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন।
এই জায়গায় কত ইয়া ডিম ভাজিগুলো খাইলাম, কিন্তু মনের মতো হয় না। আজকে যে এত মনের মতো হয়েছে, টমেটো দিয়া ডিম ভাজছে, পেঁয়াজ দিয়া, কাঁচামরিচ দিয়া, লবণ দিয়া, মরিচ দিয়া, এত মজা যে লাগলো রে ভাই। এই যে চামচ বইরা হাইরা তারপরে চামচের উকলাইয়া পড়তাছে, সেই খাবার। দেখেই তো আমার মুগ্ধ হয়ে গেছে গা। মুগ্ধ মানে কি, আমার না খাইতে পারলে খামু না খামু না, না থুমু, এইরকম লাগতাছে। খাইয়ে ফেলাই না দোস্ত, খা। আর খামু না কইছি, সেই স্বাদ হয়েছে, এত মজা লাগতেছে আমার, দেখতে দেখতে খালি খাওয়ারই মনে হচ্ছে। আচ্ছা।